একটা গাড়ি যা পেট্রোল নয়, চলে নোনা পানিতে। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও Quant R হলো এমন এক সুপার কার যেটি আয়নিক ফ্লুইড ব্যাটারি দিয়ে চলে। এতে থাকে নয়শো হর্স পাওয়ার আর শূন্য থেকে একশো কিলোমিটার যেতে লাগে মাত্র দুই দশমিক আট সেকেন্ড। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই গাড়ির ফুয়েল হলো পানির লবণাক্ত ইলেকট্রোলাইট। কোনো কার্বন নির্গমন নেই, কোনো শব্দ নেই, কিন্তু স্পিডে টেসলার সাথেও টক্কর দিতে পারে। ভবিষ্যতের গাড়ি মানে ঠিক এমনটাই। জাপানের তৈরি টুরিসমো এমন এক মোটরসাইকেল যা রাস্তায় নয়, আকাশে ওড়ে। এতে আছে ছয়টি প্রপেলার, কার্বন ফাইবার বডি আর ব্যাটারি পাওয়ার হোভার সিস্টেম। এই বাইক এক চার্জে প্রায় চল্লিশ মিনিট আকাশে ভেসে থাকতে পারে। বাস্তব জীবনের স্টার ওয়ার স্পিডার, যেন মাটির উপর নয়, বাতাসে দৌড়াচ্ছে। টুরিসমো প্রমাণ করছে ভবিষ্যতের ট্রাফিক হবে থ্রি ডাইমেনশনাল। NASA'র Mars Rover শুধু রোবট নয়, এটা হলো চলমান ল্যাবরেটরি। ছয় চাকার এই বিশাল যন্ত্রটি তৈরি হয়েছে মঙ্গল গ্রহের ধুলা, তাপ ও পাথরের বিরুদ্ধে টিকে থাকার জন্য। এতে আছে তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা, সোলার প্যানেল ও পাথরের নিচে লুকানো জীবনের ইঙ্গিত খুঁজে পাওয়ার সেন্সর। যখন পৃথিবীর মানুষ দূর থেকে বলবে হ্যালো মার্স, তখনই এই রোভার তাদের হবে দূত। শহরে একা যাত্রীদের জন্য তৈরি হয়েছে স্লো ইলেকট্রিক কার। মাত্র এক আসনের এই ছোট গাড়িটি ট্রাফিক ফেলে চলার জন্য পারফেক্ট। তিন চাকার এই ইভি গাড়ি এক চার্জে একশো ষাট কিলোমিটার পর্যন্ত চলতে পারে। পার্কিং লাগে খুব কম, আর দেখতে মনে হয় যেন ভবিষ্যতের কোনো রোবট ক্যাপসুল। যারা অফিসে একা যান তাদের জন্য এটা হবে এক নিঃশব্দ বিপ্লব। জিরোর সি টু হলো এমন এক ইলেকট্রিক বাইক যা দেখলে মনে হবে একটি ডিজাইন মাস্টারপিস। হালকা অ্যালুমিনিয়াম ফ্রেম, শক্তিশালী মোটর আর স্মার্ট ডিসপ্লে সহ এই বাইক চলতে পারে পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। এর টর্ক এত বেশি যে ট্রাফিকের মাঝে মুহূর্তেই গতি তোলে আর ফোল্ড করে সহজেই বহন করা যায়। স্টাইলিশ, সাইলেন্ট আর এনার্জি এফিশিয়েন্ট, এটাই নতুন প্রজন্মের ride. Scania S seven thirty mini truck, এটি হলো ট্রাক প্রেমীদের স্বপ্ন। বিশাল স্ক্যানিয়া এস সেভেন থার্টি এর ছোট সংস্করণ এটি, কিন্তু এতে রয়েছে সব কিছু, রিয়েল লাইট, সাউন্ড সিস্টেম, এমনকি ইঞ্জিন ভাইব্রেশনও। শিশুদের জন্য বানানো হলেও এতে আছে যে পরিমাণ ডিটেল আর মেকানিক্যাল নিখুঁত, তাতে বড়রাও অবাক হয়। এই মিনি ট্রাক এখন ইউরোপে কালেক্টর আইটেম হিসেবেও ব্যবহৃত হচ্ছে। এই বাইকটির ডিজাইন এমন যে প্রথম দেখাতেই মনে হবে এটা ভবিষ্যতের শহরের জন্য তৈরি। ভিমো এসি ই বাইকে আছে স্মার্ট কন্ট্রোল সিস্টেম, জিপিএস ও ভয়েস অ্যাসিস্ট্যান্ট। এটি রাইডারের পছন্দ অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে গতি সামঞ্জস্য করতে পারে। শহরের ভিড়ের মধ্যেও নরমভাবে চলে, যেন বাইক নয়, কোনো স্মার্ট রোবট।
অ্যামফিবিয়ান হলো এমন এক ট্রাক যা পানি আর স্থল দুই জায়গাতেই চলে। এই অ্যামফিবিয়ান ট্রাক মাত্র দশ সেকেন্ডে রোড মোড থেকে বোট মোডে রূপ নেয়। সামরিক বাহিনী থেকে শুরু করে রেস্কিউ টিম সবাই ব্যবহার করছে এটি। ছয়শো হর্স পাওয়ারের ইঞ্জিনে এটি নদী, হ্রদ, এমনকি বন্যাপ্রবণ এলাকা পার হতে পারে খুব সহজেই। একে বলে engineering beyond imagination. Louis mini boat. এটি হলো বিশ্বের সবচেয়ে ছোট বিলাসবহুল স্পিড বোট। এতে দুইজন বসে সূর্যের আলো উপভোগ করতে পারে, কিন্তু পারফরমেন্সে এটি কোনো বড় বোটের চেয়েও কম নয়। এতে আছে তিরিশ এইচপি ইঞ্জিন, হাইড্রোডাইনামিক বডি আর নরম আসন। এটা এমন এক খেলনা যা শুধুমাত্র ধনী আর অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য। বাচ্চাদের জন্য এমন গাড়ি আগে কখনো দেখা যায়নি। বাস্তব ব্যাটমোবাইলের মতো দেখতে এই ইলেকট্রিক কারে আছে এলইডি হেডলাইট, সাউন্ড সিস্টেম আর দরজা খোলার ওয়াইন্ড মেকানিজম। এটি আট কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলে, কিন্তু বাচ্চারা এতে অনুভব করে সত্যিকারের হিরো হওয়ার স্বপ্ন। একে দেখে মনে হয় ব্যাটম্যান হয়তো তার গাড়িটা ছোট করে বাচ্চাদের উপহার দিয়েছে। এই যানবাহনগুলো প্রমাণ করছে ভবিষ্যৎ এখন আর কল্পনা নয়, বাস্তব। তোমার প্রিয় গাড়িটা কোনটি? নিচে কমেন্টে লিখে জানাও। আর এমনই অবিশ্বাস্য প্রযুক্তির ভিডিও পেতে সাবস্ক্রাইব করো এখনই।